ইউক্রেন রাশিয়ার সংঘাতের আগুনে নতুন করে ঘি ঢালছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কঠোর হুঁশিয়ারি। তিনি স্পষ্ট করে জানিয়েছেন, ইউক্রেনের বিরুদ্ধে তাদের সামরিক অভিযান কোনোভাবেই থামবে না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক মন্তব্যকে তিনি একেবারে উড়িয়ে দিয়ে বলেছেন, ট্রাম্পের কথায় আমরা কোনো প্রকার কান দেব না, ইউক্রেনকে শেষ পর্যন্ত ধ্বংস করে দেওয়া হবে। পুতিনের এই কঠোর বার্তা এমন সময় এসেছে যখন ইউক্রেনের পূর্বাঞ্চলে তীব্র লড়াই চলছে আর ধ্বংসের ছাপ প্রতিটি শহরে স্পষ্ট হচ্ছে। এই উত্তেজনার মধ্যে আন্তর্জাতিক মঞ্চে আরেকটি নাম উঠে এসেছে, সেটি হলো ইরান। রাশিয়াকে ইউক্রেন যুদ্ধে সহায়তা করতে ইরান থেকে অস্ত্র ও ড্রোন সরবরাহ অব্যাহত রয়েছে। এই সমর্থন পুতিনের অবস্থানকে আরও শক্তিশালী করছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ইরানের এই ভূমিকা পশ্চিমা দেশগুলোর মধ্যে উদ্বেগ বাড়াচ্ছে, যারা ইতিমধ্যে রাশিয়ার উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছেন। অন্যদিকে ট্রাম্প নিজেও বিতর্কের জন্ম দিয়েছেন। তিনি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে কথোপকথনে বলেছেন, তুমি কি পুতিনকে ব্যথা দিতে মস্কোতে আঘাত হানতে পারবে? এই উস্কানিমূলক প্রশ্নে নতুন সংঘাতের উত্তাপ বেড়েই চলেছে। জেলেনস্কি এখনও এ নিয়ে কোনো সরাসরি প্রতিক্রিয়া জানায়নি। তবে এই কথোপকথন এখন বিশ্বমঞ্চের শান্তির বার্তায় নতুন করে ঝড় তুলছে। আন্তর্জাতিক সম্প্রদায় গভীর উদ্বেগ প্রকাশ করছেন। জাতিসংঘ ও নেটো শান্তির আহ্বান জানালেও যুদ্ধের ময়দানে কোনো শান্তির ছায়া নেই। বিশ্বের নজর এখন ইউক্রেনের পরবর্তী পদক্ষেপে, রাশিয়ার প্রতিক্রিয়া এবং ইরানের ভূমিকাই বা কোন দিকে থাকবে। আরও আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন।